ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद ग्रहों की दुनिया से ले आया हूं आपके लिए आज চন্দ্রমা। বলা হয় কবিদের কল্পনা, মনের ভাবনা, ইচ্ছা শক্তি, টার্গেট এন্ড টেনাসিটিকে পুরো করার জন্য একমাত্র গ্রহ। নিজের জীবনের টার্গেটকে যদি আপনি প্রতিফল করতে চান, ফলীভূত করতে চান, তাহলে চন্দ্রমা আপনার হরস্কোপে ভালো হওয়া দরকার। সবা দুদিনে হরস্কোপের একটি হাউসকে সে পুরো করে। সবা দুদিন, এত তীব্রগামী মন। দর্শকগণ, বলা হচ্ছে পুরো দুনিয়াকে নিয়ন্ত্রিত রাখে, হরা ভরা। আপনার জন্মের কারণ এই চন্দ্রমা, যে মাতাকে নিয়ন্ত্রিত করে, আপনাকে গর্ভধারণে যে সাহায্য করে এই চন্দ্রমা। চন্দ্রমা লাস্ট শব্দতে মা আসে, চন্দ্রমা মাতা কারক গ্রহ, স্ত্রী কারক গ্রহ। আপনার স্ত্রীকে সুশোভিত রাখার জন্য, সুস্থ রাখার জন্য, তড়িৎ গতিতে রাখার জন্য, আকর্ষণীয় রাখার জন্য এই চন্দ্রমা। সম্মোহন শক্তি, হিপনোটিজম, ম্যাসমেরিজমের কারক গ্রহ চন্দ্রমা। শুনে নিন ভালোভাবে আর বারবার জেনে নিন, একটি এমন গ্রহ যে গ্রহটি মানব জীবনের পরিপক্ক পূর্ণতা এনে দেয় আপনাকে। আপনাকে পূর্ণ পুরুষ হতে গেলে চন্দ্রমা, আপনাকে পূর্ণ নারী হতে গেলে চন্দ্রমা। চন্দ্রমা যদি আপনার ভালো থাকে, চন্দ্র যদি আপনার ভালো থাকে, সুন্দর সন্তান। সুন্দরের অর্থ এটা নয় চেহারা মোহরা বডি, সুন্দরের অর্থ হচ্ছে সুস্থ, সুন্দরের অর্থ হচ্ছে নির্মল, সুন্দরের অর্থ হচ্ছে আজ্ঞাকারী, সুন্দরের অর্থ হচ্ছে বিদ্বান। এই ধরনের সন্তান জন্ম দেয় এই চন্দ্রমা।
দর্শকগণ, মনের ভাবনা এই চন্দ্রমা। বলা হচ্ছে, দেখুন কত ইম্পর্টেন্ট জিনিসকে চন্দ্রমা নিয়ন্ত্রিত করে, জানেন আপনি? জল, সম্পূর্ণ পৃথিবীতে ততক্ষণ জল যতক্ষণ চন্দ্রমা, জলের উপরে তার আধিপত্য। অদ্ভুত লাগে, পূর্ণিমাতে যদি আপনি সমুদ্রতে যান, দেখবেন যে চারোদিক থেকে লহর উঠে চন্দ্রের দিকে এইভাবে যাচ্ছে, একটা শিবের আকৃতি নিচ্ছে। আনহনি দৃশ্য। আমাদের শরীরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওয়াটার চন্দ্রমা। ওই লোক চিরজীবন সুস্থ থাকে, তড়িৎ গতি থাকে, বয়স যার উপরে ভারী হতে পারে না, বয়স যার উপরে ভারী হতে পারে না, যার চন্দ্রমা ভালো। দর্শকগণ, এটা বলা হয় যদি আপনি দিনে তিন চারবার মুখ ধুয়ে নেন ভালো করে, তাহলে বলা হচ্ছে দশটি বছর আপনি নিজের জীবনে, আপনাকে লাগবে না দশ বছর বেশি, দশটি বছরকে নিয়ন্ত্রিত করে নেবেন এই চন্দ্রমা। শুধু জলের প্রয়োগ। দর্শকগণ, আপনার হরস্কোপের চন্দ্রমা যদি ভালো থাকে তাহলে বলা হচ্ছে আপনি নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কাজে আপনি সফল হবেন এই চন্দ্রমা। কিন্তু যদি হরস্কোপে চন্দ্রমা আপনার কলুষিত থাকে, অমাবস্যার যোগ থাকে, অমাবস্যার পাঁচ দিন আগে পাঁচ দিন পরে যদি চন্দ্রমা থাকে, যদি চন্দ্রমা, মনে রাখবেন বুধের সবথেকে ভয়াবহ গ্রহ, বুধের সাথে যদি চন্দ্রের যোগ থাকে শত্রুকারী হয়। দর্শকগণ, বলা হচ্ছে চন্দ্রের দেবতা, শুনে নিন, চন্দ্র কার মাথায়? শিবের মাথায়। চন্দ্রের কারক দেবতা শিব। ওম নমঃ শিবায়। দিনে যদি তিনবার যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে বলেন, চন্দ্রমা আপনার সহযোগিতা করার জন্য পাশে এসে দাঁড়াবে। এটা হচ্ছে আপনার রেমেডি, এটা টোটকা। চন্দ্রমার চন্দ্রের কারক দেবতা শিব, যার জন্য শিবের মাথায় চন্দ্র আছে। আপনি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় তিনবার দিনের যে কোনো পাহাড়ে যে কোনো সময় করুন। কত স্বতন্ত্রতা, চন্দ্র আপনাকে কত স্বতন্ত্রতা দিয়েছে যে আমার দেবতার নাম তুমি যখন তখন যেখানে করবে, আমি তখন তখন সেখানে তোমাকে এসে হেল্প করব। কোনো বড় কাজ করতে যাচ্ছেন, চন্দ্রমাকে মনে করে ওম নমঃ শিবায় বলবেন।
দেখবেন আপনার কাজ কি সহজভাবে হবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ, কিন্তু চন্দ্র এখানে শেষ নয়। আপনারা এই রেমেডিটা প্রয়োগ করবেন এবং মনকে স্থির রাখবেন, চেষ্টা করবেন জীবনকে সুন্দর করতে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরও একটি গ্রহ নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।